সম্মানিত পেন্টার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব perform painting on metal plaster surface, অর্থাৎ ধাতব সারফেসের উপর আপনি কিভাবে রং করবেন এই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। আমি প্রথমে বলে রাখতেছি, আজকের আলোচ্য বিষয়গুলো সম্পূর্ণ আরপিএল কেন্দ্রিক হবে, অর্থাৎ আপনারা আপনারা যে অ্যাসেসমেন্টটা দিবেন এই অ্যাসেসমেন্ট কেন্দ্রিক আলোচনা হবে ইনশাল্লাহ। আজকের আলোচ্য বিষয়গুলো আপনাদের যে বইটা আছে বইয়ের একচল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর পেজে পাবেন। একদম আপনাদের যে বইটা আছে বইয়ের সর্বশেষ অধ্যায় হচ্ছে এটা। আমি অধ্যায়ের নামটা বা টাইটেলটা আবার বলতেছি, perform painting on metal plaster surface. আমি মোহাম্মদ মাসুম হোসেন আপনাদের সামনে আজকে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আমরা জানি যে আমরা যে বইটা পড়তেছি সিএস কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড, এটার হচ্ছে তিনটা ভাগ আছে। একটা হচ্ছে generic competency, sector specific competency, occupation specific competency. এই অকুপেশন স্পেসিফিক কম্পিটেন্সির অন্যতম একটা পার্ট হচ্ছে perform painting on metal surface. আমরা একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে রঙের প্রধান শত্রু কি? আমরা যে রং করতে যাই, রং করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা কি? আমি উত্তরটা বলে দিচ্ছি, দেখেন উত্তরটা হচ্ছে ধুলাবালি এবং পানি। আমরা যখন হচ্ছে ওয়াটার বেস অর্থাৎ পানি মিক্সার করে যে রংগুলা করি, ওই সমস্ত রংগুলার ক্ষেত্রে প্রধান সমস্যা হচ্ছে আমাদের ড্যাম্পের সমস্যা। এই ড্যাম্পের সমস্যার অন্যতম আমাদের কারণ হচ্ছে পানি। পানিগুলো যখন আমাদের প্লাস্টার ওয়ালে বেশি পরিমাণে থাকে, ওই পানিগুলো যখন বের হয়ে চলে আসতে চায় তখন আমাদের ওই দেওয়ালে ড্যাম্পের সমস্যা হয়। আর একটা যেটা আছে সেটা হচ্ছে ধুলাবালি। আমরা যেহেতু আজকে এনামেল পেইন্ট বা মেটাল সারফেসে কিভাবে রং করে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা এনামেল পেইন্ট করি, এনামেল পেইন্ট অনেক সুন্দর করে করছি, ফিনিশিং দিয়েছি, দেওয়ার পরে ওখানে যদি সামান্য পরিমাণে ধুলাবালি জমে যায় বা সামান্য পরিমাণে ধুলাবালি জম পড়ে, তাহলে দেখেন আমার পুরো ফিনিশিংটা নষ্ট হয়ে যায়। তাহলে আমরা যদি মোটা দাগে বলি, তাহলে রঙের প্রধান শত্রু অর্থাৎ রং করতে গেলে আমাদের পানি এবং ধুলাবালি, এই দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় শত্রু। এছাড়া আমাদের অন্যান্য সমস্যাগুলো তো অবশ্যই আছে। তো আমরা এই দুইটাকে কেন্দ্র করে সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। আমরা প্রথমে কোনো একটা সারফেস তৈরি করা শিখব, অর্থাৎ আমরা মেটাল সারফেসটা অর্থাৎ এনামেল পেইন্টের জন্য কিভাবে সারফেস তৈরি করতে হয় এই জিনিসটা প্রথমে শিখব। আমি এখানে দেখেন দুই ধরনের সারফেস নিয়েছি, একটা হচ্ছে একদম নতুন সারফেস আর একটা হচ্ছে পুরাতন সারফেস। তাহলে আমরা এই দুইটা সারফেস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে দেখেন আমার এই সারফেসটা যদি একদম নতুন সারফেস হয়, তাহলে আমি এই সারফেসটাকে কি করব, শুকনা কাপড় দিয়ে গ্রিজ, তেল বা অন্যান্য যে তৈলাক্ত পদার্থগুলো থাকে এগুলো মুছে ফেলবো। এরপরে আমি একশো আশি নম্বর সিরিজ কাগজ অথবা ইমারি পেপার দিয়ে অথবা আমার যদি প্রয়োজন হয় তারের ব্রাশ দিয়ে ওই স্থানটা সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। এটা নতুন অথবা পুরাতন যেটাই হোক না কেন সুন্দর করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে আমার ওই সারফেসটা সামান্য পরিমাণে একটু থিনার কোনো একটা কাপড়ে দিয়ে ওই জায়গাটা আমি সুন্দর করে মুছে ফেলবো। মুছে ফেলার পরে আমার ওই জায়গাটা রং করার জন্য মোটামুটি রেডি হয়ে যাবে।
আমার যদি এই পেইন্টটা হচ্ছে অর্থাৎ রিপেন্টিং এর ক্ষেত্রে যায়, কোনো একটা মেটাল সারফেসে অথবা লোহার সারফেসে রং করা আছে, এই রংটা আমাকে তুলতে হবে। তোলার পরে আমি নতুন রং করবো, অর্থাৎ রংটা কিছু জায়গায় ভালো আছে, কিছু জায়গায় নষ্ট হয়ে গেছে। এ ধরনের সারফেসের ক্ষেত্রে আমার মেটাল সারফেসের ক্ষেত্রে আমরা কি করি, স্ক্র্যাপার দিয়ে ঘষে ঘষে পুরাতন রংগুলো তুলে ফেলি। এই স্ক্র্যাপার দিয়ে ঘষতে অনেক বেশি সময়ের প্রয়োজন হয় এবং অনেক বেশি শারীরিক পরিশ্রম হয়। আপনাদের সময়ও যেন কম লাগে, শারীরিক পরিশ্রমটাও যেন কম হয়, এর জন্য আপনার একটা প্রোডাক্ট আছে জেনসোলিন পেইন্ট রিমুভার। অর্থাৎ পেইন্ট রিমুভার প্রোডাক্টটা যদি আপনারা ব্যবহার করেন, এটা ব্রাশ দিয়ে সামান্য পরিমাণ যদি লাগায় দেন তাহলে দেখবেন যে ওই রংটা সুন্দর করে উঠে চলে আসতেছে। অথবা আপনি হিট গানও ব্যবহার করতে পারেন, হিট গান ব্যবহার করে পুরাতন রংটা উঠাইতে ফেলতে পারেন। এরপরে আমার সারফেসটা যদি এই যে এরকম মরিচা ধরে বা জং ধরে, মরিচার ইংলিশকে বলা হচ্ছে রাস্ট। যদি রাস্ট থাকে বা মরিচা থাকে তাহলে আমরা মরিচা এবং রাস্ট দূর করার জন্য আমরা অনেক ঘষাঘষি করি, স্ক্র্যাপার দিয়ে অনেক সময় লাগে। এই ধরনের ঝামেলা না করে আমরা কি করব, মিস্টার এক্সপার্ট রাস্ট ব্লাস্টার নামে একটা প্রোডাক্ট আছে। এই মিস্টার এক্সপার্ট রাস্ট ব্লাস্টার সামান্য পরিমাণ যদি এটাতে ব্রাশ দিয়ে লাগাই দিই, আট থেকে বারো মিনিট পর যখন আমি এটা কোনো একটা শুকনা কাপড় দিয়ে অথবা স্ক্র্যাপার দিয়ে যদি একটা ঘষা দিই, তাহলে পুরো সারফেসটা আমার মরিচা একদম মরিচা শূন্য হয়ে যাবে এবং এরকম নতুন হয়ে যাবে। তাহলে আমরা এক্ষেত্রে মরিচা ওঠানোর জন্য মিস্টার এক্সপার্ট রাস্ট ব্লাস্টার এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারি। আমার সারফেসটা রেডি হয়ে গেছে সুন্দর করে। আমি এখানে একটা কথা বলছিলাম দেখেন, সেটা হচ্ছে আমি যখন পেইন্ট করতে যাব, পেইন্ট করার সময় সারফেস প্রিপারেশনের সময় একটা জিনিস ব্যবহার করছি, টি সিক্স থিনার। তাহলে টি সিক্স থিনারের সাথে আমাদের সবার পরিচিত আছি। তা আমরা এখন যদি বলি যে সিনথেটিক এনামেল পেইন্ট যখন করব, এই পেইন্টের সাথে কি মিশ্রণ করতে হয় আপনারা সবাই জানেন। এটা কি? এটা হচ্ছে থিনার টি সিক্স বা টি সিক্স থিনার। এটা হচ্ছে আমাদের সেই টি সিক্স থিনার। যে কোনো সিনথেটিক এনামেল পেইন্ট যখন আপনি করবেন তখন অবশ্যই আপনাকে এই থিনারটা মিক্সার করে ওই পেইন্টটা একটু পাতলা করে নিতে হবে। এটা আমরা অবশ্যই করব। আমরা এখন দেখব যে হচ্ছে কোনো একটা মেটাল সারফেসে যদি রং করতে যাই তাহলে প্রথমে যে জিনিসটা আমরা প্রয়োগ করি ওইটাকে বলা হচ্ছে প্রাইমার বা আন্ডারকোট। আমাদের মেটাল সারফেসে যখন রং করতে যাব তখন আমরা প্রাইমার বা আন্ডারকোট হিসেবে অ্যান্টিকরোসিভ রেড অক্সাইড ব্যবহার করব। এটা হচ্ছে একটা অ্যান্টিকরোসিভ রেড অক্সাইড। এটা যখন কোনো একটা মেটাল সারফেসে করবেন আমাদের এই যে এই ধরনের খয়েরি একটা কালার পাবেন। এই কালারটা একদম খয়েরি টাইপের। এটাতে আমি থিনার দিয়ে পাতলা করে নিয়ে তারপর আমি প্রয়োগ করব। আমরা যদি এই প্রোডাক্টটা দেখি, দেখেন এই যে খয়েরি টাইপের একটা প্রোডাক্ট বা রেড অক্সাইড টাইপের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে অ্যালকিল রেজিন সমৃদ্ধ একটা মরিচারোধী। অর্থাৎ কোনো একটা প্লাস্টার সারফেসে, সরি মেটাল সারফেসে যখন আপনি আন্ডারকোট হিসাবে এটা দিবেন তখন ওই মেটালে কোনো অবস্থায় আর কোনো ধরনের মরিচা আসবে না। তাহলে আমরা লৌহ বা লৌহ জাতীয় যে সমস্ত প্রোডাক্টগুলো আছে ওগুলার মরিচা প্রতিরোধের জন্য আমরা এই প্রোডাক্টটা অবশ্যই ব্যবহার করব। এই প্রোডাক্টটা ব্যবহারের ক্ষেত্রে আমি বলতেছি কি যে ছয় থেকে দশ percent T six thinner mixer করে এটাকে পাতলা করে নেবেন। তাহলে আপনি যদি এরকম এক লিটার রেড অক্সাইডের সাথে ছয় থেকে দশ পার্সেন্ট থিনার মিক্সার করেন, এই জিনিসটা দিয়ে অর্থাৎ এই রেডি সলিউশন দিয়ে আপনি একশো ষাট থেকে একশো আশি স্কোয়ার ফিট কাভার করতে পারবেন এক কোট দিয়ে এক লিটার রং।
আপনি যখন এই যে এই এনামেল পেইন্ট প্রয়োগ করবেন বা রেড অক্সাইডটা প্রয়োগ করবেন, এটা আপনি রোলার দিয়েও করতে পারবেন, ব্রাশ দিয়ে প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই, অথবা আপনি জুট কাপড় দিয়েও ব্যবহার করতে পারবেন। আর একটা প্রশ্ন নিই আমরা, সেটা হচ্ছে অ্যান্টিকরোসিভ রেড অক্সাইডে কত শতাংশ টি সিক্স থিনার মিক্সার করতে হয়? আমরা মাত্র এটা পড়ে আসলাম, এটা হচ্ছে কত হবে ছয় থেকে দশ পার্সেন্ট। এই প্রশ্নগুলো আপনাদের পরীক্ষাতে অবশ্যই থাকবে। আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে আমরা যে ছয় থেকে দশ percent T six thinner mixture করতেছি, কম বা বেশি যদি দিই তাহলে কি সমস্যা হবে? এখন দেখেন এখানে আমি হেডিং দিছি যে কেন মিশ্রণ অনুপাত ঠিক রাখবো। আমি এনামেল পেইন্টের ক্ষেত্রে এই জিনিসটা খুব সুন্দর লক্ষ্য রাখতে হবে আমাদের। আমরা জানি যে আমাদের পেইন্টগুলো মূলত চারটা র ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, অর্থাৎ পেইন্টের মূল উপাদান হচ্ছে চারটা। একটা হচ্ছে পিগমেন্ট, একটা হচ্ছে বাইন্ডার, একটা হচ্ছে অ্যাডিটিভস, আর একটা হচ্ছে সলভেন্ট। তো আমরা এখানে দেখেন তিন ধরনের জিনিস দেখতে পাচ্ছি। এই যে খয়েরি কালারের, এটাকে আমি ধরলাম পিগমেন্ট, স্টার এগুলাকে ধরলাম বাইন্ডার, আর এই হলুদ যেগুলো আছে এগুলাকে ধরলাম আপনি কি বলে অ্যাডিটিভস ধরলাম। তাহলে এই তিনটা জিনিস কোম্পানি থেকে কিন্তু দিয়ে দেয় রঙের মধ্যে। আপনি নতুন করে যেটা করেন সেটা হচ্ছে সলভেন্ট মিক্সার করেন। এই সলভেন্টটা হইতে পারে আমার পানি অথবা হইতে পারে থিনার। আমি যেহেতু মেটাল পেইন্টের জন্য এটা ব্যবহার করব, অবশ্যই থিনার ব্যবহার করব আমি। তো আমি থিনারটা যদি সঠিক পরিমাণে ব্যবহার করি তাহলে আমাদের এখানে যে মেটাল সারফেসের সাথে যে বন্ডিংটা হবে, এই বন্ডিংটা অনেক বেশি স্ট্রং হয়, অর্থাৎ অনেক শক্তিশালী একটা বন্ধন হয়। কিন্তু আপনি যখন দেখা যাচ্ছে যে এই যে থিনার কম অথবা অনেক বেশি পরিমাণে ব্যবহার করছেন, তখন কিন্তু আপনার এখানে যে সুন্দর যে বন্ডিংটা, এই বন্ডিংটা হয় না। আপনি যদি কম ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে আমাদের এই যে এনামেল পেইন্টটা অনেক বেশি গাঢ় হয়, এখানে আপনার ফুলে ফুলে থাকে। আর যদি বেশি মানে একদম পাতলা করে ফেলেন তাহলে দেখবেন যে এটা স্যাগিং হয়ে যাবে। তাহলে আমরা অবশ্যই এনামেল পেইন্টের ক্ষেত্রে বিশেষ করে খুবই সতর্কতার সহিত মিশ্রণ অনুপাতটা অবশ্যই ঠিক রাখার চেষ্টা করব। কোম্পানি থেকে যেভাবে বলে ঠিক এইভাবে আমরা কাজ করব। আর একটা প্রশ্ন নিই আপনাদের থেকে, সেটা হচ্ছে একজন ভালো পেইন্টারের প্রধান বৈশিষ্ট্য কি, এটা বলেন। আপনি যে একজন ভালো পেইন্টার এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? এখানে দেখেন চারটা অপশন দিছি, সেটা হচ্ছে মিশ্রণ অনুপাত ঠিক রাখা, কম সময়ে কাজ করতে পারা, কাস্টমারের সাথে বেশি কথা বলা, সঠিক সময়ে কাজে আসা। এটার অ্যান্সার হবে হচ্ছে মিশ্রণ অনুপাত ঠিক রাখা। আপনি যদি মিশ্রণ অনুপাত ঠিক রাখেন তখনই আপনাকে একজন ভালো পেইন্টার বলতে হবে, কারণ আপনি মিশ্রণ অনুপাত ঠিক রাখতে পারলে আপনার ফিনিশিংটা ভালো আসবে। যদি মিশ্রণ অনুপাতে উল্টাপাল্টা করেন তাহলে আপনার কি বলে ফিনিশিংটা কোনো সময় ভালো আসবে না। আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এটাকে বলা হচ্ছে অটোকোট প্রাইমার সারফেসার। অটোকোট প্রাইমার সারফেসারটা হচ্ছে আপনি যদি কোনো জায়গায় এনামেল পেইন্ট করতে যান, সিনথেটিক এনামেল পেইন্ট করবেন, কিন্তু এটা যদি কাঠের সারফেস হয় তাহলে আমাকে অবশ্যই এই অটোকোট প্রাইমার সারফেসারটা প্রয়োগ করা ভালো। আমি রেড অক্সাইডটা প্রয়োগ না করে এই প্রোডাক্টটা ইউজ করবো। এই প্রোডাক্টটা হচ্ছে দেখেন এই যে এটাকে বলা হচ্ছে অটোকোট প্রাইমার সারফেসার। আমার এই প্রাইমার সারফেসারের মধ্যে বিশেষ ধরনের অ্যালকিড এবং পিগমেন্ট দেওয়া আছে, এবং এটা আমরা যখন কাঠে বা বোর্ডে রং করব তখন এটা আমি প্রাইমার হিসেবে ব্যবহার করব। এটার ক্ষেত্রেও একই রকম, আপনি এটাতেও ছয় থেকে দশ percent T six thinner mixture করবেন।
আর এটার কাভারেজও আপনি রেড অক্সাইডের মতোই পাবেন, তবে রেড অক্সাইডটা হচ্ছে একটু খয়েরি টাইপের হয়, আর এটা হচ্ছে সাদা হবে, একদম হোয়াইট। এবার বলেন যে অটোকোট প্রাইমার সারফেসের নিচের কোনটির প্রাথমিক আবরণ হিসেবে ব্যবহার করা হয়? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আপনাদের পরীক্ষাতে অবশ্যই থাকবে। তাহলে এটা হবে কি আমাদের কাঠ বা বোর্ড সারফেসের জন্য। আমরা অটোকোট প্রাইমার ব্যবহার করব কিসের জন্য? এক নম্বর উত্তর হবে সেটা হচ্ছে কাঠ এবং বোর্ড সারফেসের জন্য। এবার দেখেন সিনথেটিক এনামেল পেইন্ট নিয়ে আমরা কথা বলবো। আপনাদের সিলেবাস অনুযায়ী সিনথেটিক এনামেল পেইন্ট বলতে ঝিলিক অথবা রবিয়ালাক সিনথেটিক এনামেল যেটা আছে এটা বোঝায়। তাহলে আমার এই সিনথেটিক এনামেল পেইন্ট ঝিলিক অথবা রবিয়ালাক সিনথেটিক এনামেল যেটাই বলি না কেন, এই সিনথেটিক এনামেল পেইন্ট গুলো কিন্তু আপনারা ভেতরেও ব্যবহার করতে পারেন, আবার বাইরে ব্যবহার করতে পারেন। আর এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে রেজিন থাকে, রেজিন ভিত্তিক, এর জন্য এই রংগুলা সাশ্রয়ী হয়। আপনারা এই রংগুলা কাঠে ব্যবহার করতে পারবেন, লোহাতে ব্যবহার করতে পারবেন এবং খেলনাতে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ সব জায়গায় এই রংটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে মূলত আমাদের সিনথেটিক এনামেল পেইন্টের অন্যতম কিছু বৈশিষ্ট্য। যেমন আমি দেখেন এই যে রিক্সা আছে যেটা, এটা আমাদের Metal Surface, এখানে ব্যবহার করতে পারি। এই যে জানালার গ্রিলে ব্যবহার করতে পারি, এই সমস্ত জায়গায় ব্যবহার করতে পারি, বা কাঠে মানে মানে খাট যেটা আছে কাঠের তৈরি, এগুলাতে ব্যবহার করতে পারি। সিনথেটিক এনামেল পেইন্ট গুলো মূলত অনেক বেশি গ্লসি যদি ভাব চাই আমরা, তখন আমি ওই সমস্ত জায়গাতে ব্যবহার করব। আর আমাদের অবশ্যই যেগুলো মেটাল পেইন্ট থাকে, Metal Surface থাকে, অর্থাৎ লোহার সারফেস, ওখানে তো আমাদের ওয়াটার বেস রংটা করা যাবে না, ওখানে অবশ্যই আমি সিনথেটিক এনামেল পেইন্ট করব। আমরা দেখব যে সিনথেটিক এনামেলের প্রয়োগ পদ্ধতি, এটা ঝিলিক হতে পারে, আর এসি হতে পারে, যে কোনো একটা। আমরা ঝিলিক দিয়ে একটা উদাহরণ হিসেবে দেখাইছি। আমরা এই পেইন্টগুলো প্রয়োগ করার ক্ষেত্রে সাত থেকে দশ পার্সেন্ট টি সিক্স থিনার দিয়ে রংটা তৈরি করে নিব প্রথমে। নেওয়ার পরে দেখেন প্রথমে হচ্ছে আমি রেড অক্সাইড মেরে নেবো এক কোট, এক কোট মারার পরে আমরা পরের দিন এসে বারো ঘন্টা বা আঠারো ঘন্টা পরে এসে টপ কোট প্রয়োগ করবো। টপ কোটের ক্ষেত্রে আপনি ঝিলিকও মারতে পারেন, আবার আর এসিও মারতে পারেন, দুইটার একই রকম পদ্ধতি, অর্থাৎ ঝিলিক এবং আর এসি দুইটা হচ্ছে সিনথেটিক এনামেল। এই দুইটা সিনথেটিক এনামেল প্রয়োগ করার আগে আপনি অবশ্যই রেড অক্সাইড যেটা আছে, অ্যান্টিকরোসিভ রেড অক্সাইড, মরিচা প্রতিরোধী যে পদার্থটা, এই প্রাইমারটা আপনি মারবেন। তাহলে আপনি যদি এইভাবে প্রয়োগ করেন তাহলে এই জায়গা থেকে আমার কাভারেজ আসবে মোটামুটি একশো দশ থেকে একশো তিরিশ স্কোয়ার ফিট পুরাতনের জন্য, আর নতুনের জন্য একশো থেকে একশো বিশ। অন এভারেজ আপনি একশো তিরিশের মতো কাভারেজ পাবেন অবশ্যই। দেখেন আমি একটা প্রশ্ন বলছি, সেটা হচ্ছে সিনথেটিক এনামেল এই যখন রোলার দিয়ে প্রয়োগ করবেন তখন নতুন সারফেসে এটার কাভারেজ কত হবে? তাহলে আমরা কত শিখলাম, নতুন সারফেসের ক্ষেত্রে একশো দশ থেকে একশো তিরিশ স্কোয়ার ফিট। এই প্রশ্নগুলো আপনাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক বেশি। আহ এই প্রশ্ন দুইটা আপনাদের পরীক্ষাতে অবশ্যই আসবে। সেটা হচ্ছে সিনথেটিক এনামেলের কয়েকটি বৈশিষ্ট্য বলেন। তাহলে আমাকে যদি সিনথেটিক এনামেলের কয়েকটা বৈশিষ্ট্য বলতে বলে, আমি বলবো যে এটা ভেতরে বাইরে সব জায়গায় প্রয়োগ করা যায়। এটা যদি কোনো একটা সারফেসে দাগ থাকে, বড় ধরনের দাগ থাকে, এ ধরনের দাগ আমরা যদি ওয়াটার বেস পেইন্ট করি তাহলে এটা মানে দাগটা রিমুভ করা বা ঢেকে ফেলা কঠিন হয়ে যায়। তো আমরা যদি এনামেল পেইন্ট করি এই দাগটা খুব সহজে ঢেকে যায়। তাহলে আমাদের যে কোনো একটা জিনিসের হাইডিং ক্যাপাসিটি যদি বেশি চাই তখন সিনথেটিক এনামেল পেইন্ট ব্যবহার করতে পারবো।
আপনি বলতে পারবেন যে সিনথেটিক এনামেল পেইন্ট যদি ব্যবহার করেন অনেক বেশি গ্লস থাকবে, এই ধরনের কয়েকটা কথা বলে দিবেন আর কি। এরপরে আসতে পারে যে সিনথেটিক এনামেল পেইন্টের কয়েকটি ত্রুটি ব্যাখ্যা করুন। মানে এনামেল পেইন্ট যখন করতে যাবেন কি কি সমস্যা হয়, এটার অন্যতম সমস্যা যেটা, যে আমি প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে ধুলাবালি পড়তে পারে, দাগ পড়তে পারে, তারপরে আপনার এখানে দেখা যাচ্ছে স্যাগিং হইতে পারে। এ ধরনের তিন চারটা প্রশ্ন আপনি বলবেন, মানে উত্তর বলবেন যে এই ধরনের সমস্যাগুলো সিনথেটিক এনামেল পেইন্টের ক্ষেত্রে হয়। আমরা এখন দেখবো যে এই যে সিনথেটিক এনামেল পেইন্ট, এটা ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। আমরা একটু সতর্কতাগুলো নিয়ে আলোচনা করব। প্রথম সতর্কতা যেটা বলা হচ্ছে, আপনাকে সিনথেটিক এনামেল পেইন্ট ব্যবহার করার সময় অবশ্যই পিপিই পরিধান করতে হবে। পিপিই মানে কি? Personal protective equipment. এটা মাস্ক হইতে পারে, সেফটি গগলস হইতে পারে, গ্লাভস হইতে পারে। এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করার পরে আপনি সিনথেটিক এনামেল পেইন্ট প্রয়োগ করবেন। আপনি যখন সিনথেটিক এনামেল পেইন্ট প্রয়োগ করে রেখে দিবেন, এটার মধ্যে যেহেতু রেজিন থাকে, রেজিন থাকার কারণে ওই রেজিনটা নিচে একটা পদ মানে নিচের দিকে দেবে যায়। এটাকে ইংলিশে বলা হচ্ছে সেডিমেন্টেশন, বা আমাদের একটা কি বলে এটাকে পলি জমে যায়। তো আমরা এটা সুন্দর করে রং করার সময় স্প্যাচুলা দিয়ে পুরো রংটা সুন্দর করে মিক্সার করে নিব। মিশানোর পরে আমি রংটা করতে যাব। আমরা যখন একদিনের রং করে কিছু রং থেকে যায়, এরকম অনেক সময় হয়, এই পরের দিন যখন রং করতে যাব অবশ্যই আমরা রংটাকে সেকে নিব। তবে আপনাদের ছাঁকা লাগবে না, যদি আপনার রংটা রং করা হয়ে গেছে তখন আপনি সুন্দর করে একটু থিনার দিবেন উপরে, থিনার দিয়ে ওটার থিনারটা উপরে রাখবেন, মিক্সার করবেন না। না করে যদি আপনি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে আটকায় দিয়ে চলে যান তখন আপনার ওই রংটা নষ্ট হয় না, তখন ছাঁকারও প্রয়োজন হয় না। এরপরে বলা হচ্ছে রং ভালোভাবে শুকানোর পূর্বে ওই অবস্থায় কোনো অবস্থায় হাত দেওয়া যাবে না, অর্থাৎ রং ভালোভাবে শুকাইতে হবে। শুকানোর পরে আপনি ওখানে হাত দিতে পারেন। যদি ভালোভাবে না শুকায় ওখানে যদি হাত দেন তাহলে আপনার হাতের ছাপটা ওখানে পড়ে যাবে। এজন্য শুকানোর পূর্বে কোনো অবস্থায় রঙের জায়গায় হাত দেওয়া যাবে না। এরপরে বলা হচ্ছে আপনি প্রয়োজনের অতিরিক্ত থিনার মিক্সার করবেন না। যেটা আমি বললাম, যদি অতিরিক্ত বেশি ব্যবহার করেন এই থিনারগুলো আসলে আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর, এবং এটা যদি বেশি ব্যবহার করেন আপনার স্যাগিংও হবে। তাহলে এই থিনারটা আমাকে অতিরিক্ত ব্যবহার করা যাবে না, কারণ আপনি এই পেইন্টের সাথে যে থিনারটা ব্যবহার করছেন ওই থিনারটা কিন্তু আলটিমেটলি রংটা শুকানোর পরে ওই থিনারটা পরিবেশের সাথে, পরিবেশের বাতাসের সাথে মিশে যায়, অর্থাৎ পরিবেশ দূষণ করে। এর জন্য আমি থিনারটা যতটুকু লাগবে ঠিক ততটুকু ব্যবহার করবো, এর বেশি ব্যবহার করা যাবে না। আর এনামেল পেইন্ট যখন করবেন তখন অতিরিক্ত যদি ঠান্ডা থাকে এবং অতিরিক্ত যদি গরম থাকে, এখানে বলা হচ্ছে দশ ডিগ্রি যদি তার টেম্পারেচার থাকে এবং যদি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি আবার বেশি হয়ে যায় তাহলে এই অবস্থায় করবেন না, এর মধ্যবর্তী অবস্থায় যদি থাকে তখন এনামেল পেইন্ট গুলো করবেন। আমাদের পরীক্ষার জন্য যেটা প্রয়োজন হবে এটা আমি এখানে দিয়ে দিচ্ছি দেখেন, সেটা হচ্ছে আমাকে প্রথমে বলবে রেড অক্সাইড এটা কোন সারফেসে ব্যবহার করা হয়, আপনি বলবেন Metal Surface. কতটুকু থিনার মিক্সার করতে হয়, ছয় থেকে দশ পার্সেন্ট, কাভারেজ কত, একশো ষাট থেকে একশো আশি স্কোয়ার ফিট। এরপরে এটার বৈশিষ্ট্য যদি বলে, বলবেন যে অ্যালকিড রেজিন সমৃদ্ধ মরিচারোধী পদার্থ, আর এটা হচ্ছে প্রাইমার হিসাবে ব্যবহার করা হয়। শেষ। অটোকোট প্রাইমার সারফেসার যদি বলে তাহলে বলবেন যে এটা কাঠে এবং মেটাল দুই জায়গায় ব্যবহার করা যায়। এটার মিশ্রণ অনুপাত ছয় থেকে দশ পার্সেন্ট, এটার কাভারেজ এরিয়া একশো ষাট থেকে একশো আশি, এটাও একই, এটা প্রাইমার হিসাবে ব্যবহার করবেন এবং এটার মধ্যে অ্যালকিড এবং পিগমেন্ট আছে। এবার যদি বলে সিনথেটিক এনামেল পেইন্ট কোথায় ব্যবহার করে, তখন আপনি বলবেন মেটাল সারফেসে এবং কাঠে দুই জায়গায় ব্যবহার করা যায়। আহ এটা হচ্ছে সাত থেকে দশ পার্সেন্ট হচ্ছে টি সিক্স থিনার দিতে হয়। এটার কাভারেজ থাকে একশো থেকে একশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের মতো। এটা হচ্ছে আমাদের একদম নতুন সারফেস যদি হয়, পুরাতন সারফেস হলে আরো বাড়তে পারে। আর এটা যদি বৈশিষ্ট্য বলে তাহলে এটা আপনি ভেতরে বাইরে সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কাঁচের মতো স্বচ্ছ ফিনিশ, কোনো যদি সারফেসে দাগ থাকে দাগ টাগগুলো খুব সহজে আপনি ঢেকে ফেলতে পারবেন। এরকম কিছু বৈশিষ্ট্য আপনি বলে দেবেন। আমাদের এই চারটা পড়লেই মোটামুটি হয়ে যায়। এই চারটা হচ্ছে মূল, অর্থাৎ এটা যদি বুঝেন আপনি বা এটা মুখস্থ রাখতে পারেন তাহলে পরীক্ষাতে সবগুলা প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন। তো ভাইয়ারা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের রঙের কাজে যত ধরনের সমস্যা হয় সবগুলা সমস্যার সমাধান আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা সবাই আলাদা আলাদাভাবে একটা একটা করে দেখে নেবেন। এরপরও যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।